হাবিব ভাই। হাবিব ভাই আসলে বাদল মুর্শিদ প্রশ্ন করেছেন আর বাংলাদেশ কোন পথে আছে, ওয়ান ওয়ান ইলেভেনের অনেকেই বলছে ওয়ান ইলেভেন চলে আসতে পারে, অনেক দর্শকও লিখছেন, কি বলবেন হাবিব ভাই?
না, দর্শকরা যেটা বলছেন, দেশের পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। তার কারণ নির্বাচন আমি তো বলেছি অনেক আগেই প্রেস ক্লাব একটা প্রোগ্রামে, যদি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সরকার না দেয় বা করতে না পারে তাহলে এই সরকার থাকবে না। তার কারণ সেনাবাহিনী আর এই পুলিশের কাজ করবে না, এই রাস্তায় রাস্তায় তারা আর টহল দিবে না। ওই বিভিন্ন উপজেলাতে বা জেলাতে তারা যে যে এর মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে, তাদের তো একটা নিয়মিত একটা বাহিনী, তাদের নিয়ম কানুনের মধ্যে তারা থাকে। তাদের তো পুলিশে কাজ করার জন্য তাদের না, তো তাদের বেতন সিস্টেম থেকে শুরু করে তাদের সুযোগ সুবিধা শুরু করে টোটালি আলাদা। তারা কেন এই কাজটা করবে? তাদের যখনই নির্বাচন হবে না, তখন এই সরকার থাকবে না, তখন কি হবে? তো অটোমেটিক্যালি তখন ওয়ান ইলেভেন আসবে। ওয়ান ইলেভেন আসলে পারে এদের টোটাল দায় দায়িত্ব জামাতের উপর যাবে। জামাত, চরমোনাই, এনসিপি বা যারা এই নির্বাচনটা করতে চায় না, পেয়ার পদ্ধতি বলুক, যে কোনো একটা তাল বাহানা নিয়ে এসে তাই এখানে তারা থাকবে। তারা যদি মনে করে থাকে তারা তখন খুব খুশি থাকবে, এত খুশি কিন্তু সবাই থাকতে পারবে না। এবার অন্য রূপে আসবে, এবার ওয়ান ইলেভেন আসলে অন্য রূপে আসবে। এই যারা বলছেন না ওদের মাথায় ঘেলু নেই, হ্যাঁ, ওরা কিন্তু যায় বিদেশে যায়, অস্ত্র কেনে আসে, না বোঝে সংবিধান, না বোঝে দেশ। যারা বলছে ক্যান্টনমেন্টে একটা ইটও থাকবে না, সব ইট খুলে নিয়ে আসা হবে। যারা বলেছে ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়া হবে, গুঁড়িয়ে দেওয়া হবে, তারা ভাবুন ভাবুন যে পরিস্থিতি কোথায় যাবে। আজকে তারা এত শক্তিশালী নিজেকে মনে করে, এত শক্তিশালী তারা না। সেই সময় আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই একত্রিত হয়েছিল, গুম, খুন, নির্যাতন, ভোটারবিহীন অবস্থা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ সব বাহিনী। মানুষের কি দরকার পড়ছে? একটা রিক্সাওয়ালা, একটা বাসের ড্রাইভার, একটা বাসের হেল্পার, একটা টেম্পো চালক, তার কি দরকার পড়ছে মিছিলে যাওয়া? তার ছেলেকে বিশ্ববিদ্যালয়ে ওইভাবে লেখাপড়া ওই করার পরে তারা বিশেষ পরীক্ষা দিয়ে কয়জন হাজারে লাখে একদিন, তারা কেন জীবন দিতে গেল? অতিষ্ঠ হয়ে গেছিল। তাই তাই এখন একটা ভোট হওয়ার মধ্য দিয়ে এই সরকার আর সুষ্ঠুভাবে বিদায় নিতে পারে, দেশটা সামনের দিকে এগিয়ে যাবে। এক বছর, ছয় মাস, কতদিন বললাম তো, সেনাবাহিনী আর ভাড়া খাটবে না। ভাড়া খাটা অর্থাৎ এই যে বেসরকারি সরকারের নামে তারা নাই, তারা ভাড়া খাটবে না। এটা ভাড়া আমি এই জন্য বলছি, তারা কেন এই সমস্ত এই যে অযোগ্য নেতৃত্ব এখানে আছে, অযোগ্য উপদেষ্টা আছে, যাদের এদেশে কোনো অবদান নেই, যারা এদের নাগরিকও না, প্রায় সত্তর আঠারো জন আছে যারা এদের নাগরিক, তারা বিদেশি নাগরিক, তারা।
এবং এইভাবে দেশটা চলতে থাকে, দেশে যদি কোনো ইনভেস্টমেন্ট না হয়, সেনাবাহিনী বা বেতন পাবে কোথায়? দেশের মানুষের কিভাবে চলবে? দেশের মানুষের জীবন তো বিপন্ন হয়ে যাবে যদি নির্বাচনটা না হয়। এই কারণে আমি মনে করি যে একটা নির্বাচন হওয়া দরকার, হবে। আর যদি মনে করে থাকে এনসিপি আর জামাত তাদেরকে আসন ভাগ করে দেবে, এত সহজ না। এইটা চিন্তা যেন না করে যে এনসিপি কে দেবে একশো আসন, জামাতকে দেবে পঁচাত্তর আসন, অন্য দল বিএনপি দেবে পঞ্চাশ আসন। মানুষের ভোট মানুষ দিবে, ভোট গুনে নিয়ে বাড়িতে আসবে। অতএব এই সুযোগ এবার থাকবে না, যতই তারা ষড়যন্ত্র করুক না কেন। আর এখানে যেটা আহ আমার ভাই বলে চলে গেলেন, ওনার উত্তরটা আমার দেওয়া দরকার ছিল, ওনার থাকলে ভালো হতো। সেটা হলো এই যে স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি আজকে আমরা আলোচনা করতেছি, কিন্তু আমরা যখন বারবার বলতাম যে বিএনপি একটা মুক্তিযোদ্ধার দল, হ্যাঁ, তো বিএনপির বিরুদ্ধে এত ধরনের অত্যাচার নির্যাতন না করতো, তাহলে জামাত কিন্তু ফ্রন্টে আসতে পারত না। ওরা তো গুপ্ত সংগঠন, ওদের ছাত্ররা রীতিমতো একটা গুপ্ত সংগঠন হিসেবে তারা গড়ে উঠছে। তাদের কোনো প্রকাশ্যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদের ছাত্র সংগঠনের কোনো অস্তিত্ব ছিল না। তারা ছাত্রলীগের ভিতরে ঢুকেছিল এবং কিছু স্বতন্ত্র হয়ে তারা তাদের লেখাপড়া এগুলো তারা চালিয়েছিল। অতএব যদি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যদি ছাত্র দলকে বা আরো প্রগতিশীল রাজনৈতিক ছাত্র সংগঠনগুলিকে যদি কাজ করতে দিত, তাদের মিছিল মিটিং করতে দিত, কই যাচ্ছ তুমি, এদিকে যাবে না এখন, তাহলে তো এই ছাত্র শিবির এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারতো না, এত শক্তিশালী হতে পারতো না। বছর বছর নির্বাচন হতো, অথবা নির্বাচন না হলে মিছিল মিটিং করার সুযোগ পেত, ছাত্র দল মিছিল করতো, তারাও মিছিল করতো। তাহলে এককভাবে গুপ্ত সংগঠন হিসাবে ছাত্র শিবির কিন্তু এত এগিয়ে যেতে পারতো না। জামাতও কিন্তু এই যে এইভাবে যারা যারা এগিয়ে যাওয়ার চেষ্টা চিন্তা করতো, তারা কিন্তু এগিয়ে যেতে পারতো না। তখন যখন তখন তারা ক্ষমতা ছিল, তারা তখন ওটা ভাবেননি যে তাদের জীবনে এই ধরনের দুর্ভোগ নেমে আসতে পারে। আমি কিন্তু বারবার বলেছি যে এমন একটা অবস্থা হবে যে আওয়ামী লীগ অনেকদিন দেশে সঠিকভাবে রাজনীতি করতে তারা পারবে না। তাকে এত দুর্ভোগ তারা জনগণের দুর্ভোগ সৃষ্টির জন্য তারা দায়ী, এবং একটা পর্যায়ে দেখা যাবে তাদের পক্ষে কথা বলার লোক থাকবে না। সব তো সাজানো গুছানো ছিল, প্রশাসন সাজানো, সেনাবাহিনী সাজানো, র্যাব সাজানো, বিজেপি সাজানো, সবই সাজানো, এই বিজেপি সাজানো, ইয়ে ডক্টর সাহেব সাজানো, কৃষি সাজানো, সবই তো তাদের। কেউ এখন নেই, কেউ কোথাও কথা বল না, কেউ পক্ষে কথা বল না। কত সুযোগ সুবিধা ছিল, হয়েছে। কিন্তু এইটা যদি রাজনীতিটা ঠিকমতো করতে দিত, তাহলে এই যে গুপ্ত সংগঠন জামাত এত শক্তিশালী হতে পারতো না। এই জন্য দায়ী কার? দায়ী কে? দায়ী আওয়ামী লীগ। তারা গণতন্ত্রকে হত্যা করেছে, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলতো, তারা তারা দেশের স্বাধীনতাকালীন সময় তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে। আজকে সেই দেশ থেকে তারা বিতাড়িত।
দেশ থেকে বিদায় একজনকে দেখা যায় না, একজন আওয়ামী এমপি কে দেখা যায় না, একজন মন্ত্রীকে দেখা যায় না, একজন নেতাকে দেখা যায় না, কাউকে দেখা যায় না। এটা কেন হলো? হলো ওই যে চব্বিশ সালে যে নির্বাচনটা দিত, সব দল মিলে যদি নির্বাচনে অংশগ্রহণ করতো, তাহলে এইভাবে তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে হতো না। এখন এর জন্য দায়ী এখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি আমরা কথা বলতেছি, কিন্তু দায়টা কার এটা তো আমাদের নিতে হবে, দায়টা আমাদের নিতে হবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় শিবির জয়লাভ করার চিন্তা ভাবনা করে, সেখানে যা ইচ্ছা তাই করে যাচ্ছে, চিন্তা করা যায় না। তো এইটা কি? এইটা এইটা এদের দায় কি? এইটা যদি সেই সময় যদি ছাত্র রাজনীতি থাকতো তাহলে এটা ওটা হতো? তো আমি বলি যে আমরা এখনো মনে করি শিবির যত চেষ্টাই করি না কেন, বাংলাদেশের ছাত্র সমাজ ঢাকা বিশ্ববিদ্যালয় অন্তত শিবিরকে ঠাঁই দিবে না, বা শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেতা হোক, এই সুযোগটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দিবে না, এটা আমার বিশ্বাস। তারপরেও আজ কেন এত পেরেশানি আমরা কেন হব? কেন স্বাধীনতা বিরোধী একটা শক্তি তারা কেন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তারা ক্ষমতা দেওয়ার চিন্তা ভাবনা করছে, বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা তারা দখল করার চিন্তা ভাবনা করছে কেন? এই জন্য বলি, যত চেষ্টাই করুক না কেন নির্বাচন একটা হবে বলে আমি বিশ্বাস করি। আর যদি না হয় ওয়ান ইলেভেন হলে বা তার জন্য দায়ী থাকবে সমস্ত জামাত।